আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা আসছিলাম আল্লাহর ঘর তোয়াফ করবার জন্য। আল্লাহর ঘর তোয়াফ করলাম। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসাটাও পরিদর্শন করলাম।
আসসালামু আলাইকুম। পবিত্র মক্কা শহরে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আমি আছি বর্তমান আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ির সামনে, জন্মস্থান যে জায়গায় হয়েছিল সেই জায়গায় আছি। তো আমার সাথে আছে কালদার স্কুলের অবসরপ্রাপ্ত শিক্ষক হামিদ স্যার। তাকে লগে মানে নিয়ে আইছি দেখবার নিগে।
স্যারের লগে আরও দুজন হাজি আছে, একজন হইছে বহরির, আরেকজন হইছে বেল্লা নগাঁওয়ের। তো স্যারেরা ভিডিও বানানো হইছে। আর এই যেটা হইছে আল্লাহ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি। এটা বর্তমান লাইব্রেরি বানাইছে, ভাঙ্গে মানে লাইব্রেরি বানাই দিছে, কিতাবপত্র আছে আর কি। আর এই যে এটা হইলো আবু জাহেলের বাড়ি, বর্তমানে এটা লেট্রিন বাথরুম বানাই রাখছে।
আসসালামু আলাইকুম। যাই হোক, আমরা আসছিলাম আল্লাহর ঘর তোয়াফ করবার জন্য। আল্লাহর ঘর তোয়াফ করলাম। এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসাটাও পরিদর্শন করলাম। ওনার বাসাটা আগে যাই কিছু ছিল, 1909 সনে এই বাসাটা হয়তো পক্কীকরণ করা হয়েছে। এইটা সরকারের তরফের থেকে এখন বড় পুঁথি ভরাল হিসাবে বানিয়ে রাখছে। এটা পহরারত বর্তমান অবস্থা। জায়গা আমরা আসছিলাম, এটা পরিদর্শন করলাম। আশা করি সমস্ত জনসাধারণ যারা সক্ষম, তারা যেন হজ করবার আইসা আল্লাহর পবিত্র বাসস্থান পরিদর্শন করে তারাও যেন সুজ্ঞান, সুবুদ্ধি সম্পন্ন জ্ঞান অর্জন করতে পারে, এই আশা রাখাই আমার ক্ষুদ্র বক্তব্যর সামরণী মারছি। ধন্যবাদ।
তো আমরা মানে স্যার নিয়ে আসলাম, দেখলাম আর কি, আল্লাহর নবীর ঘরে দেখলাম, স্যার নিয়ে ঘুরলাম, মানে এই পবিত্র জায়গায় ঘুরতেছি, খুব ভালো লাগতেছে আর কি, মানে প্রাউড ফিল হইতেছে আর কি। শিক্ষাগুরুর লগে এক লগে হয়েছি মানে এই তো সুন্দর জায়গায়। তো আপনারা সবাই দোয়া করবেন, মানে আরও যারা যারা হইন আপনারা আমার লগে কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি চেষ্টা করবো আর কি। আর এই ভিডিওর মাধ্যমে জানাই, আমরা একটা উমরার এজেন্সি খুলছি। হজের পরেই মানে ঈদের পরেই ফার্স্ট গ্রুপ পাবো জুন মাসে। তো আপনারা যদি কেউ ওই ভাবছেন যে উমরা করবেন, আল্লাহর ঘর তাওয়াফ করবেন, তো নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে একটা ফোন করবেন, ফোন করে জানাবেন আর কি। তো ভালো থাকবেন সবাই।